হাই ফ্রেন্ডস, প্রতিদিনের ধারাবাহিকতায় আজকে আমরা চলে আসছি দৈনিক ভোরের বাজার রাজৈর বাস স্ট্যান্ড। এখানে চলছে দেশীয় চাষি মাছ ক্রয় বিক্রয়।
রাজের ভোরে বাজার মাছ সস্তা।
তো প্রথমে একজন বিক্রেতা আমাকে বলছে মাছ সস্তা। এটা কত করে? কই কই শিং?
এইটা এইটা আটশো টাকা কেজি।
আটশো কেজি। তা সস্তা হইলো কেমনি?
সস্তা হচ্ছে দাদা, দেশি মাছ না।
আর এটা এই পুঁটি?
কোনটা এই পুঁটি?
হ্যাঁ,
দাদা পুঁটি তিনশো টাকা কেজি।
তিনশো টাকা কেজি। আপনারা দেখছেন দৈনিক ভোরের বাজার রাজৈর বাস স্ট্যান্ড। প্রবাসী সকল ভাই বোন এবং শুভাকাঙ্ক্ষীদের জানাই সুপ্রভাত। দৈনিক ভোরের বাজার রাজৈর বাস স্ট্যান্ড আপনাদের জন্যই কিন্তু আমাদের এই প্রতিদিন দৈনিক ভোরের বাজারের এই ভিডিওটা করা।
ভাই এটা চারশো টাকা কেজি, এটা পাঁচশো টাকা কেজি।
তো কাকা এটা কত করে দিচ্ছেন?
বাবা এটা হলো তিনশো পঞ্চাশ টাকা কেজি হাসলা মাছ।
তিনশো পঞ্চাশ টাকা। একটু কম টম হবে নাকি এটাই?
না বাবা এই একদম বাবা, আমার কিন্তু দুইটার মাছ আর এই যে সাতশোটার মাল্লা পাঁচশো টাকা কেজি, মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো।
পাঁচশো টাকা কেজি। তো রবি কাকার কাছে জানলাম
সবকিছু আমাদের চিপ রেট।
দেশি মাছ এবং গুড়া মাছ। ভাই বালিয়া কত করে ভাই?
বারোশো করে।
বারোশো। একটু কম টম হয়নি?
হ্যাঁ নিলে তো কম হবে,
কত করে একটু আমাদের দর্শকরা জানতো আর কি।
এগারোশো টাকা যাবে।
এগারোশো টাকা রাখা যাবে, এটা ফিক্সড। বাইল্লা মাছ। এটা কি নদীর না বিলের ভাই?
নদী নদী
নদীর বাইল্লা। দৈনিক ভোরের বাজার রাজৈর বাস স্ট্যান্ডে বিক্রি হচ্ছে এগারোশো টাকা কেজি হিসেবে। বাজার কিন্তু মোটামুটি জমে আসছে।
চারশো আশি সাদা পাইলে কত? ষাট গ্রাম না ছিয়াত্তর গ্রাম না ছিয়াত্তর গ্রাম না কয় গ্রাম?
দেখছেন দৈনিক ভোরের বাজার রাজৈর বাস স্ট্যান্ড, এখানে দেশীয় চাষি মাছ ক্রয় বিক্রয় চলছে। ভাই এই এটা কত করে?
বাবা এটা হলো সাতশো টাকা কেজি।
সাতশো কেজি।
একদম তিনশো একদম। কম নাই, কম নাই,
জেদা মাছ সাতশো টাকা কেজি যাচ্ছে।
এই করে আটশো দিয়ে কম হবে না। ধরেন দেড় কেজির বেশি আছে।
দেখছি হাজার সরাই থুইছো, এইটার ভিতরে তুলে আরো ভালো হইতো, বেশি দেখা যায়।
আপনারা দেখছেন দৈনিক ভোরের বাজার রাজৈর বাস স্ট্যান্ড, চলছে দেশি প্লাস চাষি মাছ ক্রয় বিক্রয়। যারা হচ্ছে দেশি মাছ পছন্দ করেন তারা হচ্ছে চলে আসতে পারেন দৈনিক ভোরের বাজার রাজৈর বাস স্ট্যান্ডে। এখানে প্রতিদিন দেশি মাছ ক্রয় বিক্রয় হয় বিলের। আমরা দেখতেছি হচ্ছে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, যারা হচ্ছে দেশি দেশি মাছ ক্রয় করবেন বা দেশি মাছ খুঁজছেন তারা চলে আসবেন দৈনিক ভোরের বাজার রাজৈর বাস স্ট্যান্ড। এখানে প্রতিদিন হচ্ছে হরেক রকমের দেশি মাছ নিয়ে ব্যবসায়ীরা চলে আসে এবং কাস্টমারের সংখ্যা অনেক বেশি। ভাই এইটা কত করে ভাই কেজি?
আটশো, একদম আটশো।
একদম আটশো।
আচ্ছা, এখানে একেবারে দেশি কি কি আছে ভাই এই জায়গায়?
বালগি আছে, বাইং আছে, ফলি আছে, কই আছে, ভেদা আছে, সব পদের মাছ আছে।
তো এখানে বিক্রেতার কাছে শুনলেন সব আইটেমের মাছই প্রায় তার কাছে আছে। বিলের মাছ
কত কেজি? কত?
এক হাজার টাকা কেজি চাই, দামাদামি করে কিনতে হবে তাদের কাছ থেকে। দৈনিক ভোরের বাজার রাজৈর বাস স্ট্যান্ডে চলছে দেশি মাছ ক্রয় বিক্রয়। ব্যবসায়ী প্লাস বিক্রেতা কিন্তু ভইরা গেছে। আমরা বাজারের এক সাইডে আছি এখন। তো যে কথাটা আমি সবসময় বলে থাকি যে প্রবাসী সকল ভাই বন্ধু এবং শুভাকাঙ্ক্ষী যারা হচ্ছে রাজৈরের সন্তান কিন্তু প্রবাসে বসবাস করে, তাদের জন্য কিন্তু আসলে আমাদের এই লাইফটা প্রতিদিন করা, কারণ কারণ তারা হচ্ছে প্রবাসে থেকে নিজের পরিবারের সাথে ব্যতীত কারোর সাথে আসলে ওইভাবে দেখা সাক্ষাৎ হয় না। তো দৈনিক ভোরের বাজারে কিন্তু এলাকার প্রতিটা মানুষ বাজার করতে আসে, সবার সাথে দেখা সাক্ষাৎ হয়। তো যে জন্য প্রবাসীরা আমাকে রিকোয়েস্ট করে যে দৈনিক ভোরের বাজারের লাইভটা যেন আমি প্রতিদিন চালিয়ে যাই। তাদের অনুরোধের ভিত্তিতেই কিন্তু আমি প্রত্যেক প্রতিদিন আসলে এই দৈনিক ভোরের বাজারের লাইভটা করে থাকি। তো প্রতিদিন আসলে আমার আইডি থেকে লাইভ করা সম্ভব না, যে জন্য হচ্ছে এই পেজটা থেকে লাইভে আসি। তো এরপর থেকে কিন্তু দৈনিক ভোরের বাজারের লাইভ এই Rajoir News থেকেই প্রতিদিন আমরা দেখিয়ে থাকবো। যেসব প্রবাসী ভাইরা হচ্ছে দৈনিক ভোরের বাজারের লাইভটা পছন্দ করেন, তারা হচ্ছে দৈনিক ভোরের বাজার এই পেজটা ফলো দিয়ে রাখবেন, কারণ এরপর থেকে আমরা দৈনিক ভোরের বাজারের পেজ থেকেই লাইভে আসবো। বিপুলদা, কি আছে? সব কি দেশি?
দাদা এই বিটা দুইটা বিলের হাইব্রিড আছে, মিথ্যা কথা না।
দুইটা বিলের হাইব্রিড আছে।
কইয়া ব্যস্ত হবে কাস্টমার।
ও ও ওই শিং কত করে? ওইটা ওই ওই বুলেট
দাদা ইয়ে নিলে দাদা নয়শো করে হাজার দেশি দা, এই দেশি বিয়া খাইছি
নয়শো। আচ্ছা, নয়শো করিয়া রাখা যাবে।
নয়শো আটশো।
আচ্ছা, আর আর এইটা
ওই নিলে দাদা ছয়শো আটশো,
ছয়শো সাতশো। আর এইটা এই ট্যাংরা
ওই পাঁচশো ছয়শো।
পাঁচশো ছয়শো। আপনারা যারা হচ্ছে দেশি মাছ পছন্দ করেন তারা বিপুল ভাইয়ের কাছ থেকে নেবেন, কারণ আমরা বাজার পরিদর্শন করে বুঝতে পারলাম যে সে হচ্ছে সবার থেকে দাম একটু কম চায়। তার কাছ থেকে মাছ নিলে আপনারা ঠকবেন না।
এ ভাই আমার দ্বারা যারা মনের তো বয়ে আমি কেনার দ্বারা তো লোকসান দিই অনেক সময়।
আচ্ছা, কাস্টমারদের আমি বলে দিলাম যে আপনারা হচ্ছে বিপুল ভাইয়ের কাছ থেকে নেওয়ার চেষ্টা করবেন, কারণ সে সবার থেকে একটু কম দাম চায়।
টাকা পয়সা বড় না, মনের মন হলো ভালো ব্যবহার।
তো বাজার কিন্তু একেবারে জমে উঠছে, বাজারে প্রচুর কাস্টমার লক্ষ্য করা যাচ্ছে, ক্রেতা বিক্রেতা উভয়ের সংখ্যাই কিন্তু অনেক। মাছও আজকে বাজারে অনেক। ভাই এই কড়া কত করে? এগারোশো টাকা কেজি। উপরে বিশাল বিশাল বালিয়া নয়শো টাকা কেজি সাইজ, বিশাল সাইজ। ও এই এই চার কেজি ষোলোশো। এত টাকা চাইলে পাবলিক দৌড় দেবে। ইলিশ কত করে?
এটা হলো ছয়শো পঞ্চাশ, ওটা সাতশো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ, আর এটা হলো সাতশো পঞ্চাশ। ভাইয়া মাছ কিনছো?
আমার দেখেন, আমার দেখেন।
মাছ কিনছো?
হ্যাঁ হ্যাঁ ভাই কিনছি।
কি মাছ দেখি?
কালকে মাছ, কালকে
কত করে কেজি?
পাঁচশো।
দাম কি বেশি না কম মনে হয়?
দাম অনেক বেশি, অনেক বেশি,
অনেক বেশি। তো প্রবাসী ভাইরা যারা হচ্ছে ইতালি থাকে তারাও বলতেছে মাছের দাম বেশি।
বাজার বাজার অনেক দাম বেশি।
আর আচ্ছা, তাহলে যারা সাধারণ ক্রেতা তাদের অবস্থাটা কি আপনারা একটু বুঝেন, কারণ ইতালি প্রবাসীরাই যেহেতু মাছ বাজারে এসে মাছ কিনতে হিমশিম খায়, সেইখানে হচ্ছে আমরা যারা দেশে আছি আমাদের তো আসলে ডাল দিয়ে ভাত খাওয়ার কথা, কারণ দেশের অবস্থা আসলে ভালো না, প্রচুর পরিমাণে দাম মাছে।
কেমন তুমি কেমন নিবা?
আমরা শাহজাহান কাকার কাছে চলে আসছি। কাকা কোনটা কত করে দিয়েছেন আজকে?
এই যে আব্বা কোনটা লাগবে?
আপনার ভিডিও তো ভাইরাল হয়ে গেছে কাকা, বহুত লোকে।
আল্লাহর রহমত বাইরে
ওই যে এই যে হাতি হাতি হেডা,
এই যে আতি আতি লাগলে দেওয়া যাবে।
হ্যাঁ
এই আতি পঁয়ত্রিশশো বেশি, আড়াইশো পঞ্চাশ টাকা, সাতশো টাকা কেজিতে কম।
সাতশো টাকা কেজি খুব।
হ্যাঁ,
এটা কত আনি আছে কাকা?
এটা দেড় কেজি, দেড় কেজি, দেড় কেজি,
দেড় কেজি একটাই। এখন এটা হলো আঠাইশো রাখবেন, আঠাইশো পঞ্চাশ।
আঠাইশো পঞ্চাশ।
আর এটা
আর এইগুলো হলো বারোশো পঞ্চাশ অরিজিনাল একেবারে নদীটা।
বারোশো পঞ্চাশ অরিজিনাল,
আর এটা হলো তিন নাই দুই কেজি, মাত্র ষোলোশো।
তিনটায় দুই কেজি ষোলোশো। আচ্ছা, আমরা মোটামুটি শাহজাহান কাকার কাছে মাছের ইলিশ মাছের দাম সম্পর্কে একটা ধারণা নিলাম। আমরা এখন আমরা এখন চলে আসছি। এ কত করে এটা কেজি?
ছয়শো বিশ টাকা দে বেটা, এক দে
দে দে দে দে দে এক কেজি দে।
গলা মলাটা দিস.
আমরা চলে আসছি বড় ভাইয়ের কাছে। এই ভাই কি মাছ বিক্রি করে আজকে? ভাই কি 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 মাছ আজকে?
এই যে ভাই ট্যাংরা মাছ, কাতল মাছ,
এই ট্যাংরা এটা কত করে? ট্যাংরা পুঁটি নয়শো কেজি।
এটা বেশি নয়শো টাকা কেজি।
আর এটা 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 কি একই?
একই একই, এটা আটশো টাকা কেজি বেশি।
আর চিংড়ি? চিংড়ি কি চিংড়ি এটা? আটশো
এটা হরিণা চিংড়ি কয়।
আটশো না? আর এই পাবদা
পাবদা তিনশো টাকা কেজি,
তিনশো টাকা কেজি। এই রুই
রুই হলে সাড়ে তিনশো টাকা কেজি।
রুই না কাতল ভাই?
কাতল মাছ,
কাতল। আর এটা
মিরকেল মাছ তিনশো টাকা কেজি,
নিকেল তিনশো টাকা কেজি। তো মোটামুটি বাইরের দিকে হচ্ছে মাছের একটা
তিনশো বেশি দাদা।
ধারণা নিলাম এখানে চাষি মাছ। তো আমরা এখন এখন চলে আসছি ইলিশ বিক্রেতা রবিউলের কাছে। রবিউল, কোনটা কত করে একটু দেখাবা?
ভাই দুটাই কেজি বারোশো,
দুইটা কেজি বারোশো, আর
তিনটাই কেজি আটশো,
তিনটা কেজি আটশো, আর এটা
আর দুইটাই দেড় কেজি পনেরোশো।
দুইটা দেড় কেজি পনেরোশো। এটাই কি ফিক্স?
হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম।
আপনারা দেখতেছেন দৈনিক ভোরের বাজার, রাজৈর বাস স্ট্যান্ড। এখানে ভাই আমি দোকানে গেলাম। ভাই কেমন আছেন? তো যারা হচ্ছে রাজের বাজার এবং
কত দিবেন আপনি কইবেন তো? এই তো আপনার দাম হলো দাম।
দেশীয় মানুষ দেখানোর চেষ্টা করতেছি দৈনিক ভোরের বাজার, রাজৈর বাস স্ট্যান্ড।
হ্যাঁ, দেশি মাছ
কত চাইছেন ভাই?
এই পনেরোশো টাকা চাইছি।
পনেরোশো চাইছেন।
তেরোশো একশো।
হ্যাঁ,
হ্যাঁ, ওনার ছবি বাল একটু খবরে যাও বাল।
এক মুরব্বী কাকা কত করি এটা?
পনেরোশো চাইছে ভাই।
আচ্ছা, মুরব্বী দেওয়ার তেরোশো কইলো নাকি জানি। এই তো তেরোশো চাই, আপনি কত পনেরোশো। দৈনিক ভোরের বাজার, রাজৈর বাস স্ট্যান্ডে।
আরে আমার বেশি দিয়ে আমার লাভ আছে।
এখানে কিন্তু সমুদ্রের মাছ চলে আসছে।
আপনার আরেকটা মাপ দেন, ধরেন আরেকটা মাপ দিয়ে আরেকটা মাপ দেও।
আমরা সমুদ্রের কিছু মাছ দেখতেছি। এ ভাই, এই কোনটা কি মাছ একটু দর্শকদের বলো তো।
এটা হলো চিতল মাছ, আর সমুদ্রের চিতল।
এটা সমুদ্রের চিতল, আর এটা
এটা হলো সমুদ্রের ই ওই হলো চেলা, এটা সমুদ্রের কোরাল, এটা সমুদ্রের টোনা ফিশ, এটা সমুদ্রের হলো এই যে মাছ সুরমা।
কি? চেলা, কোরাল, সোনা, সুরমা। আর ওইটা ওই যে ওই যে ব্যাগের একই, সবই সমুদ্রের মাছ তোমার কাছে।
ওই ওই বললাম চেলা, একই একই, সবই সমুদ্রের মাছ।
কোনটার কেজি কত ভাইয়া?
এটা বেশি আটশো টাকা কেজি।
এটা কি
এটা হলো চিতল, চিতল।
চিতল আটশো কেজি, আর চেলা ছয়শো টাকা কেজি।
হ্যাঁ, চেলা বেশি ছয়শো টাকা কেজি, এটা বেশি সাতশো টাকা কেজি।
এটা সাতশো। এটা কি মাছ বললা?
এটা হলো আপনার কোরাল, কোরাল।
কোরাল। হ্যাঁ,
আর আর এটা হলো টোনা ফিশ পাঁচশো টাকা কেজি বেশি।
টোনা ফিশ পাঁচশো টাকা কেজি,
এটা সুরমা বেশি চারশো টাকা কেজি।
সুরমা চারশো টাকা কেজি। এই এই দামটাই কি ফিক্সড?
এটাই ফিশ দাম।
তো দৈনিক ভোরের বাজার রাজৈর বাস স্ট্যান্ডে কিন্তু সমুদ্রের মাছ চলে আসছে আজকে, দেখতে পারতেছি। তো দর্শকের মানে সংখ্যা কিন্তু অনেক, যারা হচ্ছে মাছ ক্রয় করতে আসছে।
এদিকে লন, এদিকে লন, ভালো ভালো এদিকে আসেন, আসেন।
তো এই আপনারা জানেন দৈনিক ভোরের বাজার রাজৈর বাস স্ট্যান্ড, এটা হচ্ছে প্রবাসীদের একটা এলাকায়, কারণ রাজৈরের অধিকাংশ মানুষই প্রবাসী।
এই দাদা আসেন, আসেন, ভালো ভালো মাছ
তো প্রবাসী হওয়ার শর্তে হচ্ছে মানে এখানে পুরুষের পাশাপাশি মহিলারাও হচ্ছে বাজার করতে চলে আসে। তো যারা হচ্ছে সকালবেলা বাজারের কাজ সেরে ফেলতে চান তারা হচ্ছে চলে আসতে পারেন দৈনিক ভোরের বাজার রাজৈর বাস স্ট্যান্ডে। এখানে প্রচুর পরিমাণে দেশি মাছ ক্রয় বিক্রয় করা হয় এবং প্রচুর পরিমাণে কাস্টমার দূর দূরান্ত থেকে ছুটে আসে এখানে মাছ ক্রয়ের জন্য। দেখেন, আর মাদারীপুর, গোপালগঞ্জের এক অংশ এবং ওইদিকে হচ্ছে ভাঙার কিছু অংশ। তো সব জায়গা থেকে কিন্তু মানুষ এখানে দেশীয় মাছ ক্রয় করতে চলে আসে। দেশীয় মাছের বাজার, যেখানে সব দেশীয় মাছ বিক্রয় করা হয়। যারা হচ্ছে দেশি মাছ খেতে পছন্দ করেন তারা চলে আসবেন দৈনিক ভোরের বাজার রাজৈর বাস স্ট্যান্ডে। এখানে দেশি মাছ বলতে একেবারে দেশি মাছই, আর দেশি মাছ বলে দেশি মাছ বলে কিন্তু আপনাদের চাষি মাছ কখনোই দেবে না।
পাওয়া যায় না, দুই ভাগ মাছ পাইছে, কেনাই পড়ছে আমার চারশো। হ্যাঁ দাদা, অরিজিনাল দেশি।
এই কটা দুইশো মাছের যে দাম, তাতে মনে হয় না যে টাকার কোনো দাম আছে, কারণ দুইশো টাকার মাছ
খয়রা মাছ তো আসলে আজকাল পাওয়া যায় না।
দেখলে আসলে খুব কষ্ট লাগে, টাকার কোনো মূল্য আসলে নাই। আমরা এখানে দেখতেছি যে একজনে হচ্ছে, এ ভাইয়া কত করে তোমার এটা কেজি?
ওটা কেজি
কেজি কত?
এই তেরোশো দাদু।
না ভাই, সকালে হইছে এটা বেচলে এর চাইতে বড় বড় সাইজ এক হাজার টাকা কেজি, তুমি তেরোশো চাও।
না, বরফের মাছ, বরফ ছাড়া মাছ।
না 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 না। দৈনিক ভোরের বাজার রাজের বাস স্ট্যান্ডের চিত্র। তেরোশো টাকা কেজি ধরে হচ্ছে বিক্রি হলো বাইলা মাছ। এইখানে দেখতে পাচ্ছি কাস্টমারের প্রচুর একটা ভিড়।
হ্যাঁ, এক কেজি যে যাচ্ছে এই বারবার
কি এত ভিড় কে এই জায়গায়?
এই জায়গায় এটা এটা মারো, এটা ভিডিও মারো।
এটা কত করে? এই বাইন কত করে?
বাইন এটা এক হাজার করে রাখা যাবে এবারে যে।
এবারে যে আর ওইটা
এটা এবারে যে নয়শো, এটা ছয়শো টাকা বিক্রি করলাম, ছয়শো করে কেজি।
নয়শো।
এটা দেশি শিং।
আচ্ছা, আর এই ভেদা মাছ কত করে?
নয়শো।
নয়শো। কাস্টমারদের তো একটা ব্যাপক ভিড় দেখতাছি, তোমরা তো জমাইয়া লাইছো সাইড। দৈনিক ভোরের বাজার রাজের বাস স্ট্যান্ডের চিত্র দেখতেছেন আপনারা। হাজার।